আচ্ছা, ভাবুন তো এমন একটা দিনের কথা, জানুয়ারি ২৭, ২০২৬। ঠিক এই দিনেই একটা প্রতীকী ঘড়ির কাঁটা সেট করা হলো ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক সময়ে, যে ঘড়িটা মাপে মানবজাতি নিজেদের ধ্বংসের ঠিক কতটা কাছাকাছি চলে এসেছে।
হ্যাঁ, ঠিকই শুনছেন, মধ্যরাত হতে বাকি মাত্র ৮৫ সেকেন্ড। এটাই হল ডুমসডে ক্লকের এখনকার সময়। মহাপ্রলয়ের এতটা কাছাকাছি এর কাঁটা আগে কখনো আসেনি।
আর এই সতর্কবাণীটা আসছে সরাসরি সেই সংস্থাটির প্রধানের কাছ থেকে যারা এই ঘড়িটা সেট করে। তার মানে বুঝতে পারছেন পরিস্থিতিটা কতটা গুরুতর।
তো চলুন এইবার একটু গভীরে যাওয়া যাক। এই ডুমসডে ক্লক জিনিসটা আসলে কি, কোথা থেকেই বা এর জন্ম হলো, আসুন জেনে নিই।
সহজ কথায় বলতে গেলে ডুমসডে ক্লক কিন্তু কোনো আক্ষরিক ভবিষ্যৎবাণী করার যন্ত্র নয়। এটা আসলে একটা শক্তিশালী রূপক। এটা আমাদের জানান দেয় যে আমরা মানবসৃষ্ট কোনো বড় বিপর্যয়ের কতটা কাছে আছি, যেখানে মধ্যরাত মানে হলো সবকিছু শেষ।
আর সবচেয়ে অবাক করার মতো বিষয়টা কি জানেন? এই ঘড়িটা তৈরি করেছিলেন সেই সব বিজ্ঞানীরাই যারা প্রথম পারমাণবিক বোমা বানিয়েছিলেন। মানে তারা যে কতটা ভয়ঙ্কর একটা বিপদ তৈরি করেছেন সেই বিষয়েই পুরো বিশ্বকে সতর্ক করতে চেয়েছিলেন।
ঘড়ির কাঁটা যে মধ্যরাতের এত কাছে চলে এসেছে তার পেছনে কিন্তু শুধু একটা কারণ নেই, বরং এটা বেশ কয়েকটা বড় বড় বিপদের সম্মিলিত ফল, যা আমাদের এই ৮৫ সেকেন্ডের সতর্কবার্তার দিকে ঠেলে দিয়েছে।
২০২৬ সালের দিকে তাকালে সবচেয়ে বড় যে চিন্তাটা মাথায় আসে তা হল নিউ স্টার্ট চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়া। এটা ছিল আমেরিকা আর রাশিয়ার মধ্যে শেষ পারমাণবিক অস্ত্র চুক্তি, যা এখন প্রায় শেষের পথে।
মানে বিপদটা এখন চতুর্দিক থেকে ঘিরে ধরছে। একদিকে যেমন পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা প্রায় নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তেমনি পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে সংঘাত বাড়ছে। এর সাথে যুক্ত হয়েছে হাইপারসনিক মিসাইলের মতো নতুন প্রযুক্তি, যা আক্রমণের পর প্রতিক্রিয়া জানানোর সময়ই দেবে না।
কিন্তু বিপদ শুধু পারমাণবিক অস্ত্রে সীমাবদ্ধ নেই। ২০০৭ সাল থেকে এই ঘড়ির কাঁটা ঘোরানোর সময় আরও দুটো বড় বিষয় মাথায় রাখা হয়। একটা হলো আমাদের জলবায়ু সংকট, আর অন্যটা হলো নতুন ধরনের জৈবিক হুমকি।
এই জৈবিক হুমকির মধ্যে একটা নতুন আতঙ্ক হল মিরর লাইফ। এটা কি জিনিস? ভাবুন তো, এমন এক কৃত্রিম জীব যা নিজে নিজেই নিজের সংখ্যা বাড়াতে পারে এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা বা কোনো অ্যান্টিবায়োটিকও একে আটকাতে পারে না। বিজ্ঞানীরা এখন এটা নিয়ে ভীষণ চিন্তিত।
আর তৃতীয় বড় হুমকিটা আসছে প্রযুক্তি থেকে। বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর মতো প্রযুক্তিগুলো যেভাবে ভুল তথ্য বা ডিসইনফরমেশন ছড়াচ্ছে, তাতে অন্যান্য বৈশ্বিক সমস্যাগুলোর সমাধান করা আরও অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে।
বর্তমান পরিস্থিতিটা কতটা গুরুতর তা আরও ভালোভাবে বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। মানে এই ঘড়িটার প্রায় ৮০ বছরের ইতিহাসে একবার চোখ বোলানো দরকার।
দেখুন, ১৯৪৭ সালে যখন এটা প্রথম তৈরি হয়, তখন সময় ছিল মধ্যরাত থেকে ৭ মিনিট দূরে। এরপর ১৯৫৩ সালে হাইড্রোজেন বোমার পরীক্ষার পর তা কমে দাঁড়ায় মাত্র ২ মিনিটে। আবার ১৯৯১ সালে ঠান্ডা যুদ্ধ যখন শেষ হলো, কাঁটাটা পিছিয়ে গিয়েছিল ১৭ মিনিটে, যা ছিল সবচেয়ে নিরাপদ সময়। আর আজ মাত্র ৮৫ সেকেন্ড।
এই দুইটা সময়ের পার্থক্যটা একবার ভাবুন। একদিকে ১৯৯১ সাল, যখন ঠান্ডা যুদ্ধের অবসান আর অস্ত্র নিয়ন্ত্রণের চুক্তির ফলে আমরা সবচেয়ে নিরাপদ বোধ করেছিলাম, আর অন্যদিকে আজকের দিন, যখন পারমাণবিক, জলবায়ু আর প্রযুক্তিগত এই তিন হুমকি একসাথে আমাদের ঠেলে দিয়েছে খাদের কিনারায়। কিন্তু এত কিছুর পরেও একটা জরুরি বিষয় আমাদের মনে রাখতে হবে। এই ঘড়িটার আসল উদ্দেশ্যটা কি? এটা আমাদের কি বলতে চায়?
সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হল, এই ঘড়িটা কিন্তু কোনো মহাপ্রলয়ের দিনক্ষণ ঠিক করে দেয় না। এর আসল উদ্দেশ্য হল মানুষকে যুক্তিবাদী হতে ভয় দেখানো, মানে আমাদের বিপদটা বুঝিয়ে আলোচনার টেবিলে নিয়ে আসা, যাতে আমরা সঠিক পদক্ষেপ নিতে পারি।
বুলেটিন অব the atomic সায়েন্টিস্টসের Rachel Bronson বিষয়টাকে খুব সহজ করে বুঝিয়েছেন। তার কথায়, যখন মধ্যরাত হবে তখন সেটা বোঝার জন্য আমরা আর বেঁচে থাকব না। তাই আমাদের লক্ষ্যই হল ওই মধ্যরাতে যেন আমরা কখনোই না পৌঁছাই।
এই আলোচনাটা শেষ করা যাক একটা প্রশ্ন দিয়ে। ইতিহাস সাক্ষী, এই ঘড়ির কাঁটা আগেও বিপদ থেকে দূরে সরেছে, পিছিয়েছে। তাহলে এখন প্রশ্নটা হলো, আবার সেই কাঁটা পেছনের দিকে নিয়ে যেতে আমাদের ঠিক কি করতে হবে? কি ধরনের বৈশ্বিক সহযোগিতা প্রয়োজন? ভাবার সময় কিন্তু এটাই।